নবীর প্রেমে ওয়াইজ কুরুনি পাগল হইয়াছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলিয়াছেন। আসলে সেই কবিতাটা, সেই গজলটা আপনারা ভৈরবী হুজুরের তোফাজ্জল হোসেন ওনার মুখ থেকে সবসময় শুনছেন। তো প্রিয় বন্ধুরা, নবীর প্রেমে পাগল ওয়াইজ কুরুনি প্রেম খেলা খেলেছেন সবসময়, আর আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছেন। নবীর প্রেমে ওয়াইজ কুরুনি পাগল হইয়াছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। তো প্রিয় বন্ধুরা, আমরা সেই কথাগুলো আমরা কিন্তু তোফাজ্জল হোসেন হুজুরের কাছ থেকে শুনছি। তো আপনারা ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক আইডিটাকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এই রোজায় আসার পর, ওয়াইজ কুরুনির রোজায় আসার পর আসলে স্মরণ হয়ে যায় আমাদের ভৈরবী হুজুর, যিনি একসময় কোকিল কণ্ঠ সুর দিয়ে।